আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আসছি, বশীকরণ মোহিনী মন্ত্র। এই বশীকরণ মোহিনী মন্ত্র খুবই পাওয়ারফুল। এই ক্রিয়াটা তাৎক্ষণিক সঙ্গে সঙ্গে এই ক্রিয়াটা হয়। খুব খুব প্রভাবশালী একটি মন্ত্র নিয়ে আসছি আপনাদের জন্য। এটা অবশ্যই আপনারা পরীক্ষা করবেন। আর আমি যতগুলো মন্ত্র ইউটিউবে দিয়েছি, চ্যালেঞ্জ করে বলতে পারি প্রতিটা মন্ত্র কার্যকারী এবং পরীক্ষিত। যদি কেউ চ্যালেঞ্জ করেন, ইন্ডিয়া হোক, বাংলাদেশ হোক, পাকিস্তান হোক, করতে পারেন। এটা আপনারা খাটাইতে হয়তো খাটানোর সময় ভুল বা নিয়ম বেদি করেন, এই কারণে হয়তো দুই এক সময় অনেকের ভুল হয়। কিন্তু আমার জানা মতে বাংলাদেশে, ইন্ডিয়াতে বহুত লোক আমার মন্ত্র দিয়ে, আমি যতগুলো মন্ত্র ছেড়েছি ইনশাল্লাহ তারা অনেক ফায়দা লাভ করছে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর মন্ত্র পরীক্ষা করবেন অবশ্যই শনি মঙ্গলবারে, অমাবস্যা পূর্ণিমাতে বা শুভ সময় মন্ত্র মুখস্থ করে নেবেন। এই মন্ত্র মুখস্থ করাকালীন আপনি অবশ্যই নিরামিষ খাবেন, ব্রহ্মাস্ত্র পালন করবেন, তাহলেই দেখবেন যে আপনার কাজটা খুব পাওয়ারফুল হয়। আর এই মন্ত্রটার নিয়মটাও খুবই সহজ, মন্ত্রটা একবারে ছোট, মন্ত্রটা খুবই ছোট। আর নিয়মটা শোনেন, যদি কোনো ভাই কোনো রূপবতী নারীর উপরে প্রেমে আসক্ত হয়ে যায়, তার প্রতি এত ভালোবাসা হয় তারে না দেখলে তার চোখের ঘুম চলে যায়, অথবা তাকে না পেলে সে আত্মহত্যা করবে, মরে যাবে। তো এমন কোনো হয়ে থাকে, নারী হোক বা পুরুষ হোক, দুইজনের ক্ষেত্রেই একই নিয়ম। নারীকেও বশ করতে পারবেন, পুরুষকেও বশ করতে পারবেন। উক্ত মন্ত্র আপনি মুখস্থ করার পরে সেই নারী বা পুরুষের সঙ্গে দেখা করতে হবে আপনার। দেখা করে তার দিক তার দিক তাকাইয়া এই মন্ত্র সাতবার বা একুশ বার আপনি উক্ত মন্ত্র পাঠ করবেন মনে মনে পাঠ করবেন এবং তার দিকে আপনি ফু দিবেন। সঙ্গে সঙ্গে সে আপনার মোহিনী বশীভূত হয়ে যাবে, সঙ্গে সঙ্গে বশীভূত হয়ে যাবে। এই মন্ত্র কিন্তু খুব প্রভাবশালী এবং খুব পাওয়ারফুল। আপনাদের কি বলবো, এটা কিন্তু পরীক্ষিত মন্ত্র এবং এ মন্ত্র স্বয়ং সিদ্ধি করা মন্ত্র। বই কিতাব থেকে দিতেছি তাই বলে মনে করেন না যারা সিদ্ধি করা না, যেটা দিয়ে কাজ হয় বা যেটা দিয়ে কাজ করি সেটাই কিন্তু ইউটিউবে দেওয়া হয় মানুষের জন্য, যাতে সবাই উপকার উপকৃত হয় এবং এটা নিয়ে সুনাম করে। এটাই কিন্তু মেন লক্ষ্য। আপনারা নিয়মটা আবার শুনেন। মন্ত্র শনি মঙ্গলবার অমাবস্যা পূর্ণিমাতে যখনই মন্ত্র মুখস্থ করবেন অবশ্যই নিরামিষ খাবেন, সে নারী হোক বা পুরুষ হোক। তারপর আপনি যাকে ভালোবাসেন, আপনার বউ হোক, প্রেমিকা হোক, গার্লফ্রেন্ড হোক, বন্ধুবান্ধব হোক, যাকেই আপনি বশ করতে চান, তার সামনে যে উক্ত মন্ত্র তিনবার, সাতবার, একুশ বার তিনবারও পড়লে আপনি যখন মন্ত্র ফুললি শুদ্ধ সিদ্ধি হয়ে যাবে তখন তিনবারই কাজ হয়ে যাবে। আর না হলে সাতবার, না হলে একুশ বার আপনি পড়বেন আর তার দিকে ফু মারবেন, ফু দিবেন। জোরে লাগবে না, খুব আস্তে আস্তে করে ফু দিবেন, তাৎক্ষণিক সে আপনার বশ্যতা স্বীকার করবে। মন্ত্র মন্ত্র কিন্তু স্পষ্ট সহকারে আপনি পড়বেন, স্পষ্ট সহকারে মন্ত্রটা শুদ্ধ সহকারে, ভাষাটা যেন একটার সাথে একটা মিলে না যায় এমন রকমে আপনি পড়বেন। আর এই মোহিনী মন্ত্র কিন্তু খুবই প্রভাবশালী মন্ত্র। এটা যারা তান্ত্রিক আছেন, যারা পুরাতন তান্ত্রিক আছেন তারা অবশ্যই বুঝবেন যে মোহিনী মন্ত্র কিন্তু খুবই পাওয়ারফুল একটি প্রভাবশালী মন্ত্র। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এটা দিয়ে আপনাদের ভালোবাসার মানুষকে আপনি খুঁজে পাবেন এবং আপনি সঙ্গে সঙ্গে তাকে আপনি বশ করতে পারবেন। সবাই এটা পরীক্ষা করবেন। আর নিয়মটা আমি আবার বলছি, যে কোনো যাকে ভালোবাসেন তার সঙ্গে দেখা করবেন। দেখা করার পর উক্ত মন্ত্র তার দিকে তাকাইয়া তিনবার বা সাতবার বা একুশ বার আপনি জপ পরে ফু দিবেন, সঙ্গে সঙ্গে সে বশীভূত হয়ে যাবে। অবশ্যই তার নাম নেবেন, তার নাম অবশ্যই নিতে হবে, আপনার নাম নিতে হবে না। আমি অমুকরে বশ করলাম এটা বললেই হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর এই প্রভাবশালী মন্ত্রটা অবশ্যই আপনারা খাটাইয়া আমাকে জানাবেন কমেন্টে। যদি কেউ কোনো মায়ের বেটা থাকেন যে চ্যালেঞ্জ করবেন যে মন্ত্র, এই মন্ত্র প্রভাবশালী মন্ত্র, এটা ইনশাল্লাহ আপনাদের কাজে আসবে প্রতিটা মন্ত্রই। তবে আপনার পড়ার ক্ষেত্রে, আপনার জব ক্ষেত্রে হয়তো ভুল বা আপনি করতে পারতেছেন না, এই কারণে অনেকের কাছে হইতেছে না, এটা হলো অনেকের ব্যর্থতা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।